এখানে ছাদে রয়েছে জিপসাম, ছাদে হোয়াইট কালারের উপরে হোয়াইট কালারের জিপসাম রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখাচ্ছি এখন চার বেডরুমের একটা কমপ্লিট ফ্ল্যাট। দেখেন চৌকাঠটা কত বড়, বারো ইঞ্চি একটা চৌকাঠ, সেগুন কাঠের, খুবই সুন্দর। এবং এটা দেখেন ডাইনিংটা কত বড়, ডাইনিংটা কত বড় দেখেন, সুবিশাল একটা ডাইনিং। এই ডাইনিংয়ে চাইলে তিনটা ডাইনিং ব্যবহার করা যাবে, এত বড় একটা ডাইনিং রুম। আচ্ছা, এখন দেখেন এই ডাইনিংয়ের সাথে রয়েছে একটা বারান্দা, যেটা কমন সবাই ইউজ করবে। অনেক বেশি আলো বাতাস, অনেক বেশি আলো বাতাস, স্বচক্ষে দেখলে বুঝবেন। এবং দেখেন এই বনশ্রী ভিউগুলো আপনি দেখতে পারবেন এখানে, খুবই সুন্দর, অনেক বেশি আলো বাতাস একটা পরিবেশ। এবং এখানে রয়েছে একটা সার্ভেন্ট বেডরুম। দেখেন সার্ভেন্ট বেডরুম, এখানে আপনি চাইলে কাজের লোক থাকতে পারবে, অথবা এখানে একটা স্টোর রুম হিসেবে ইউজ করতে পারবেন। এবং এখানে রয়েছে একটা জানালা, যাতে করে একটা ভালো পরিবেশ পান। আচ্ছা, এরপরে আমরা দেখব একটি এই ডাইনিংয়ের সাথে অনেক সুবিশাল একটা ড্রয়িং। দেখেন ড্রয়িংটা কত বড়, অনেক বড় একটা ড্রয়িং। এবং ড্রয়িংয়ের সাথে রয়েছে অনেক বেশি আলো বাতাস। এবং এখানে দেখেন অন্য বিল্ডিংগুলো এর চেয়ে নিচে, অর্থাৎ অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন সব সময়। এবং ড্রয়িংটা অনেক বড় এবং এখানে দুই ফিট বাই দুই ফিট টাইলস ব্যবহার হয়েছে। এই ফ্ল্যাটের সাইজটি হলো একুশশো স্কোয়ার ফিটে একটি ফ্ল্যাট, একুশশো স্কোয়ার ফিটে কমপ্লিট একটা ফ্ল্যাট। এবং এই ডাইনিংয়ের সাথে দেখেন এখানে রয়েছে একটা বেসিং অপশন, এখানে একটা বেসিং বক্স হবে, খুবই সুন্দর, ফিটিংসগুলো লাগাইতে বাকি আছে। আচ্ছা, এখানে দেখেন একটা ডাইনিংয়ের সাথে রয়েছে একটা বেডরুম, এটা চাইল্ড বেড। এই চাইল্ড বেডটা অনেক বড়, খুবই সুন্দর। চাইল্ড বেডটার সাইজ হলো, চাইল্ড বেডের সাইজ হলো এগারো দশ বাই বারো ফিট। চাইল্ড বেডের সাইজ হলো দশ ফিট বাই বারো ফিট। এবং এই যে দেখেন এখানে অনেক বেশি আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এখন আমরা দেখবো একটা কমন ওয়াশরুম। দেখেন কমন ওয়াশরুমের সামনে একটা বারান্দার মতো আছে, অনেক বেশি আলো বাতাস পাবেন। সবচেয়ে মজার বিষয় হলো এই জানালা এবং বারান্দাটা রাখাতে অনেক উপকার। এটা হলো ডাইনিং বরাবর। এই ডাইনিংয়ে খাবার খাওয়ার সময় গরম লাগবে না এবং আলো বাতাস কোনোটাই, লাইটিংয়েরও প্রয়োজন হবে না দিনের বেলা এবং ফ্যানেরও প্রয়োজন হবে না। এখানে দেখেন একটা কমন ওয়াশরুম, এই কমন ওয়াশরুমটা মিডিয়াম সাইজের, খুবই সুন্দর, টাইলস লাগানো হয়ে গেছে, শুধু ফিটিং লাগাইতে বাকি। এবং এখানে রয়েছে অনেক বড় একটা জানালা, যেটাতে অনেক বেশি আলো বাতাস আসবে। সুতরাং আপনার ভিডিওতে বুঝতেই পারতেছেন এখানে কোনো লাইটিংয়ের প্রয়োজন হবে না। এবং দেখেন এই কমন ওয়াশরুমেও এই যে দরজাটা, এটা একটা গ্লাসের দরজা, খুবই স্মার্ট এবং সুন্দর একটা দরজা ইউজ করা হয়েছে। আচ্ছা, এখন আমরা দেখবো একটা মাস্টার বেডরুম। দেখেন এই মাস্টার বেডরুমটা সুবিশাল একটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাইজ সাড়ে বারো ফিট বাই তেরো ফিট, সাড়ে বারো ফিট বাই তেরো ফিট একটা মাস্টার বেডরুম, সুবিশাল একটা মাস্টার বেডরুম দেখেন। এবং এই মাস্টার বেডরুমের সাথে দেখেন একটা জানালা রয়েছে, জানালা দিয়ে আপনি দেখতে পারবেন অনেক বেশি আলো বাতাস এবং একটা রাস্তা দেখেন। এবং এই যে দেখেন এখানে এই ওয়াশরুমটা সুবিশাল, দেখেন অনেক বড় একটা কিচেন রুমের সাইজের একটা ওয়াশরুম, অনেক বড় একটা ওয়াশরুম। এবং এখানে খুবই সুন্দর উডেন কালারের একটা টাইলস ব্যবহার করেছে, খুবই সুন্দর অনেক বড় একটা ওয়াশরুম ব্যবহার করেছে। এবং ওয়াশরুমের দরজাগুলো দেখেন গ্লাসের দরজা, খুবই স্মার্ট প্রোডাক্ট হার্ডওয়্যার ইউজ করা হয়েছে। এখানে রয়েছে একটা বারান্দা, খুবই সুন্দর একটা বারান্দা। এখানে বারান্দাটার দরজাটাও কাঠের একটা বারান্দা, খুবই সুন্দর। এবং এখানে অনেক বেশি আলো বাতাস, এখানে লাইটিং এর ব্যবস্থা রাখা হয়েছে। দেখেন এখানে রয়েছে দুই দিকেই রাস্তা, এদিকে রয়েছে রাস্তা এবং এই যে এদিকেও রয়েছে রাস্তা। অর্থাৎ এই রাস্তা দিয়ে আপনি অনেক বেশি আলো এবং বাতাস পাবেন এবং নিরিবিলি পরিবেশ। দেখেন এই রাস্তা দিয়ে কখনো গাড়ি ঘোড়া চলে না এই বিল্ডিংয়ের, এই এখানের বিল্ডিং ছাড়া। অর্থাৎ এইটা হলো রাস্তার শেষ বিল্ডিং, সুতরাং অন্যত্র কোনো প্রকারের কোনো গাড়ি এখান থেকে চলবে না। এবং এখানে দেখেন একটা কিচেন রুম, কিচেন রুমটা সুবিশাল একটা কিচেন রুম, অনেক বড়। এটা রেয়ার এই ধরনের বড় কিচেন। দেখেন অনেক বেশি বড় একটা কিচেন। এই কিচেনের মধ্যে চার পাঁচজন অনায়াসে দাঁড়িয়ে রান্না করতে পারবে। দেখেন উপরে রয়েছে সানসেট, একটা সানসেট রয়েছে, এটা ইন্টেরিয়র করে খুবই সুন্দর সাজাতে পারবেন। এবং এখানে দেখেন কিচেন হুড, অর্থাৎ কিচেন হুডের লাইন রাখা হচ্ছে যাতে করে কিচেন গরম না হয়। এবং এখানে এক্সস্টের ফ্যানেরও ব্যবস্থা রয়েছে। এখানে দেখেন অনেক বড় জানালা, জানালা দিয়ে আপনি অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন সর্বক্ষণিক। এবং এই যে এই কিচেনটা এত বড় যে নিচে অনেক বেশি ইন্টেরিয়র করে আপনি অনেক বেশি মাল সামানা রাখতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই কিচেন রুমের সাথে রয়েছে একটা বারান্দা। এই বারান্দা আপনি অনেক কিছু করতে পারেন। এখানে একটা স্টোর রুমও রয়েছে। আমরা এখন দেখবো একটা গেস্ট বেড, খুবই সুন্দর। দেখেন ডাইনিংটা কত বড়, এখানে অনেক কিছু আপনি ইন্টেরিয়র করে এখানে আপনি ক্যাবিনেট করতে পারবেন, অনেক বেশি স্পেস রাখা হয়েছে। আচ্ছা, এখানে দেখেন একটা গেস্ট বেড, গেস্ট বেডটা কত বড় এবং সুন্দর। দেখেন গেস্ট বেডটার সাইজ হলো বারো ফিট বাই বারো ফিট প্লাস, বারো ফিট বাই বারো ফিট প্লাস, অনেক বড় একটা গেস্ট বেড। এবং এই গেস্ট বেডের সাথে রয়েছে দেখেন জানালা, এত বেশি আলো বাতাস অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন এই রুমগুলোতে। এবং দেখেন অনেক বড় একটা স্টোর রুম, এখানে একজন মানুষ অনায়াসে উঠতে পারবে, কাজ করতে পারবে। এবং এখানে রয়েছে একটা বাথরুম, দেখেন একটা ওয়াশরুম অনেক বড়, ওয়াশরুমগুলো অনেক বড়, টাইলস করা হয়ে গেছে অলরেডি, শুধুমাত্র ফিটিংস করতে বাকি আছে। দেখেন অনেক বড় একটা ওয়াশরুম এবং এখানে রয়েছে একটা স্মার্ট গ্লাসের দরজা। দেখেন স্মার্ট একটা গ্লাসের দরজা ইউজ করা হয়েছে। আচ্ছা, এখন আমরা দেখব একটা দ্বিতীয় মাস্টার বেডরুম। দেখেন এই দ্বিতীয় মাস্টার বেডরুমটাও অনেক সুন্দর এবং অনেক বড়। এই মাস্টার বেডরুমের সাইজটা অনেক বেশি বড় এবং অনেক বেশি সুন্দর। এবং এই মাস্টার বেডরুমে রয়েছে দুইটা জানালা, একটা পূর্বমুখী জানালা এবং একটা হলো পশ্চিমমুখী জানালা। দেখেন দুইটা জানালা থেকেই আপনি অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন সব সময়ের জন্য। এবং এই যে পূর্বমুখী জানালা, এটা কিন্তু রাস্তার সাইডে অনেক বেশি আলো বাতাস পাবেন। এক ইউনিটের বিল্ডিং, সব দিক থেকে অনেক বেশি আলো বাতাস পাওয়া যাবে। এবং আমি রুমের সাইজটা মেনশন করে দিচ্ছি, এটা হলো পৌনে ষোলো ফিট বাই বারো ফিট, পৌনে পৌনে ষোলো ফিট বাই সাড়ে বারো ফিট, পৌনে ষোলো ফিট বাই সাড়ে বারো ফিট এটা মাস্টার বেডরুম, অনেক বড়। এবং মাস্টার বেডরুমের সাথে রয়েছে অনেক বেশি আলো বাতাসওয়ালা একটা বারান্দা। দেখেন এটা হলো দক্ষিণমুখী, দক্ষিণমুখী একটা বারান্দা, অনেক বেশি প্রশস্ত, অনেক বেশি আলো বাতাসওয়ালা একটা বারান্দা পেয়ে যাবেন। এবং এখানে আছে একটা মাস্টার বেডরুমের সাথে একটা ওয়াশরুম। ওয়াশরুমের দরজাটা দেখেন খুবই স্মার্ট, একটা গ্লাসের দরজা। এবং এটা রয়েছে একটা ওয়াশরুম, দেওয়ালে টাইলস লাগানো হয়ে গেছে, শুধু ফ্লোর টাইলস এবং ফিটিং বাকি। খুবই সুন্দর একটা ওয়াশরুম, দেখেন অনেক বড় একটা ওয়াশরুম পেয়ে যাবেন এখানে, খুবই সুন্দর। এই ফ্ল্যাটটির অবস্থান হলো রামপুরা বনশ্রী সি ব্লক নয় নম্বর রোড, আবাসিকের মধ্যে খুবই নিরিবিলি পরিবেশ। ফ্ল্যাটের সাইজ একুশশো স্কোয়ার ফিট। এখানে রয়েছে চারটি বেডরুম এবং চারটি বাথরুম এবং পাঁচটি বারান্দা এবং ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং কিচেনের সাথেও এক্সট্রা একটা বারান্দা রয়েছে। এবং ডাইনিংটা অনেক বেশি বড় এবং আমাদের ফ্ল্যাটের প্রত্যেকটা ফ্ল্যাটেরই সিলিংয়ে রয়েছে জিপসাম করা। প্লাস এখানে রয়েছে একটা সার্ভেন্ট রুম বা স্টোর রুম, খুবই সুন্দর। এটা থেকে।